দধি আছে, দধি ওগুলো আপনি করে দেন। নম দধি ক্রাবং অকারিশং জিষ্ণ রসস্য বাজিন সুরভিন মুখাকরত পুনঃ আয়ুষী কারিষৎ। ঘটে বসে করুন। বাজাও বাজাও। এই আঙুলটা বাদে ধান দুর্বা দেন, এই আঙুলটা বাদে। মন্ত্র বলেন, নম আগচ্ছতুতে বহুরাজ লক্ষ্মী শিব প্রসাদাত সর্বকার্য সিদ্ধি পাচং মে সর্বশত্রুনাশী দদাতু গোবিন্দ পদারবিন্দে। আয়ুনাং দ্রোণসুতে শ্রীনাং দশরথে ঐশ্বর্যং কুবেরেণ মানস্য দুর্যোধনে গতিস্তং পবনে অর্ধচন্দ্র যাহার ভালে তাহার কণ্ঠে যেজন দোলে, তাহার ধরিয়া সেজন খায়, তাহার পৃষ্ঠে যেজন চড়ে, তাহার ঘরণী চঞ্চলা রমণী তোমায় গৃহে বসত করুন। ঘটে বসত করুন।